রাজ্যে ঘটে যাওয়া সাম্প্রতিক বন্যাকে কেন্দ্রীয় সরকার কর্তৃক জাতীয় বিপর্যয় ঘোষণা করে রাজ্যের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ ঘোষণা করা দলবাজি ও রাজনীতির ঊর্ধ্বে উঠে বন্যায় প্রকৃত ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা সহ মোট সাত দফা দাবির ভিত্তিতে সোমবার কমলপুর এবং সুরমা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কমলপুর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। দিন নেতাজি চৌমুহনীর সামনে থেকে একটি মিছিল করে বাস টার্মিনাল পর্যন্ত গিয়ে পুনরায় নেতাজি চৌমুহনী হয়ে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে আসে এবং পরবর্তী সময় একটি প্রতিনিধি দল মহকুমা শাসকের হাতে স্মারকলিপি প্রদান করে। দিনের মিছিল ও ডেপুটেশন উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সদস্য মানিক ভট্টাচার্য, কমলপুর ব্লক কংগ্রেস সভাপতি দেবব্রত মালাকার, সুরমা ব্লক কংগ্রেস সভাপতি রতন চন্দ সহ অন্যান্যরা।
নমস্কার। আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির ডাকে ত্রিপুরার যে তেইশটি মহকুমা, প্রতিটি মহকুমাতেই আমরা সাত দফা দাবির ভিত্তিতে আমরা মহকুমা ম্যাজিস্ট্রেটের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হচ্ছি। তারই অঙ্গ হিসাবে আমরা কমলপুরে যে মহকুমা ম্যাজিস্ট্রেট আছে ওনার সাথে আমরা মিলিত হয়ে আমাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি আমরা প্রদান করেছি এবং আমাদের যে সাত দফা দাবি এগুলি নিয়ে বিস্তারিত ওনার সাথে কথা হয়েছে এবং উনি আমাদের প্রত্যেকটি দাবি যুক্তিসঙ্গত বলে তিনি মেনে নিয়েছেন এবং বলেছেন যে আমি আরও কিছু আশা করেছিলাম ডিমান্ড আপনাদের পক্ষ থেকে যেগুলি প্রয়োজন ছিল। আমরা স্যারকে বলেছি যে স্যার, এটা তো প্রদেশ কংগ্রেস কমিটি থেকে নির্ধারণ করা হয়েছে, আমরা তো জাস্ট এখানে তাদের এই কপিটাই আমরা এখানে সাবমিট করছি। তো উনি বলেছেন আপনাদের প্রত্যেকটি দাবি, বিশেষ করে আমাদের দাবি ছিল যে সম্প্রতি যে বন্যা, সেই বন্যায় যে সমস্ত কৃষকরা, মৎস্যজীবীরা, তাছাড়া বিভিন্ন যে শ্রমজীবী মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের দলমত দলমতের ঊর্ধ্বে উঠে তাদের যাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য ইমিডিয়েট দেওয়া হয়। দ্বিতীয় দাবি ছিল এটা, এই যে বন্যা, এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে যাতে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে এবং ত্রিপুরার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকা বরাদ্দ করে। তারপর।